গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদের সামনে একটা নতুন রেসিপি share করব, যেটা তোমরা বোধহয় আগে কখনো খাওনি। তো দেখতে পাচ্ছ এটা কি শাক বলো তো? এটা হচ্ছে ডিমে শাক। এটা স্বাদে হচ্ছে তেতো। এই শাকটা জন্মায় জলাশয় ও স্যাঁতস্যাঁতে জায়গাতে এই শাকটা বেশি হয়। তো আমি এই শাকটা কিভাবে রান্না করতে হয় তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো, আমি একটা বাটি এখানে নিয়ে নিয়েছি। এই শাকগুলো থেকে ডালগুলো হচ্ছে খুব শক্ত শক্ত, তাই ডালগুলো থেকে আমি পাতাগুলো আলাদা করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ পাতাগুলো আমার আলাদা করা হয়ে গেছে। তো এখানে ডালগুলো সেদ্ধ হয় না, তার জন্যেই ডাল থেকে পাতাগুলো ছাড়িয়ে নিলাম। দেখতে পাচ্ছ ডালগুলো সব পড়ে আছে এখানে। প্রত্যেকটা পাতা একটা একটা করে আমি ছাড়িয়ে নিয়েছি, এরপর ভালো করে ধুয়ে নিয়েছি। তো আমি এতে পরিমাণ মতো জল আর আলু, কুচিয়ে রাখা আলু এর মধ্যে দিয়ে এটাকে আমি সেদ্ধ করতে দেব। তো বন্ধুরা, এখানে জলের পরিমাণটা এমনভাবে দিতে হবে যেন আলু সিদ্ধ হয়ে যায় ও জলটাও যেন আলুর গায়ে গায়ে লেগে যায়। এই জল বাড়তি হলে কিন্তু ফেলে দেওয়া যাবে না, জল থাকলে গায়ে গায়ে শুকিয়ে নিতে হবে। তো আমি সেই পরিমাণ মতো জল দিয়ে দিলাম, সেদ্ধও হবে অথচ জলও গায়ে গায়ে শুকিয়ে যাবে। তো আমি এখন মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে সিদ্ধ করতে দিলাম। তো দেখো মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই এটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখো আমি সেদ্ধ করতে দিয়েছি, তো আমার হালকা ফুটছে। বেশি আঁচে রাখলে এটাকে হবে না, তলায় লেগে যেতে পারে, তাই আমি কম আঁচে দিয়ে এটাকে সেদ্ধ করতে দিলাম। দেখো বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে আর জলও শুকিয়ে আলুর গায়ে গায়ে লেগে গেছে। তো চামচ দিয়ে আমি সিদ্ধ হয়েছে কিনা একটা দেখে নিলাম, হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে রেখে দেব। এরপর এটার আরও কাজ আছে, তো আমি এখন এটাকে ঠান্ডা করতে দেব। এই রেসিপিটা গরম গরম ভাতে খেতে হবে, দুর্দান্ত লাগে, আমি তো খুব ভালোবাসি। তো দেখো এখানে আমি শুকনো লঙ্কা তেল ভেজে নিয়েছি। এরপর ওই লঙ্কা তেলের ওপরে আমি নুন দিয়ে দেব। পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এদিকে সিদ্ধটা আমার ঠান্ডা হয়ে গেছে, তো আমি সমস্ত একসাথে দিয়ে ভালো করে মেখে নেব।
পরিমাণ মতো নুন দিতে হবে। তারপর নুনের সাথে লঙ্কাটা একটু ভালো করে মাখতে হবে। নুনের সাথে লঙ্কাটা মাখছি তার কারণ নুনের সাথে লঙ্কা খুব ভালোভাবে গুঁড়ানো যায়, তাই আমি আগে লঙ্কাটাকে গুঁড়িয়ে নিলাম। এরপর কুচিয়ে রাখা পেঁয়াজ আর সিদ্ধ করে রাখা ডিমের শাক ও আলুটা দিয়ে দেবো এর মধ্যে। এরপর ভালো করে মাখিয়ে, আমার তো এই রেসিপিটা দুর্দান্ত লাগে, আমার বাড়ির সবাই ভালোবাসে। তো তোমরাও একবার এরকম বাড়িতে ডিমের শাক পেলে এইভাবে করে খেয়ে দেখবে, দুর্দান্ত লাগে। মানে গরম গরম ভাতে এটাকে খেতে হবে। আবারও বললাম, এই শাকটা কিন্তু তেতো স্বাদের হয়, যারা তেতো খুবই পছন্দ করে তাদের পক্ষে তো খুবই ভালো লাগবে। তাই বলছি একবার বাড়িতে ট্রাই করে দেখবে, খুব সুন্দর স্বাদের হয়। তো আমার মাখার পর্ব চলছে। তো এটাকে খুব ভালো করে মাখতে হবে, আলুগুলো যেন কোথাও গিট গিট হয়ে না থাকে, বেশ ভালো করে চটকে এটাকে মাখতে হবে। জানি না এই শাকটার নাম কেন ডিমের শাক হয়েছিল, হয়তো যে ফুলগুলো মানে পাতার সাথে ফুলগুলো থাকে সেগুলো ঠিক ডিমের মতো দেখতে, হয়তো তাই হবে, এই জন্যেই এই নামকরণটা হয়েছে ডিমের শাক। এটা এমন একটা রেসিপি যে মাছ মাংসকে দূরে ঠেলে সরিয়ে রাখবে। আমার তো ভীষণ ভালো লাগে, আমি মাছ মাংস সেদিন আমার লাগবে না। তো দেখো আমার মাখানো কমপ্লিট, একটা বাটির মধ্যে এটাকে আমি তুলে নিয়েছি। তো এবার এটাকে সাইডে রেখে দিলাম। তো এখন আমি এই যে আমি ভাত নিয়ে রেডি। তো আমি প্রথমে দেখিয়ে দিই তোমাদেরকে, আজ রান্না করেছি পাট শাক আর এই ডিমের শাক আলু সেদ্ধ আর ডাঁটা আলু পোস্ত। তো প্রথমেই আমি তোমাদেরকে যে রেসিপিটা তৈরি করে দেখালাম সেইটা দিয়েই আমি ট্রাই করে তোমাদের সামনে দেখাচ্ছি। এই গরম গরম ভাতে আহ যা লাগে না, দুর্দান্ত। তো তোমরা বন্ধুরা একবার বাড়িতে অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবে, মানে কোনো দিন ভুলতে পারবে না একবার খেলে, অসাধারণ, ওয়াও। তো বন্ধুরা আজ এতটুকুই, টাটা, বাই বাই।